শনিবার আগরতলা স্টেট গেস্ট হাউসে বন্যা পরিস্থিতি নিয়ে সর্বদলীয় বৈঠকের আয়োজন করা হয়। বৈঠকে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা, বিরোধী দলনেতা জিতেন চৌধুরী, প্রাক্তন মন্ত্রী মানিক দে, প্রাক্তন বিধায়ক রতন ভৌমিক, বিজেপি প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য, কংগ্রেস দলের বিধায়ক সুদীপ রায় বর্মন, কংগ্রেস দলের সভাপতি আশিস কুমার সাহা, তিপ্রা মথা দলের মন্ত্রী বৃষকেতু দেববর্মা সহ আরও অন্যান্যরা।
অল পার্টি মিটিং আজকে আমরা এখানে ডেকেছি। আমাদের মাননীয় এলওপি সাহেবও ছিলেন, বিধায়ক ছিলেন, আমাদের পার্টি থেকে আরম্ভ করে অন্যান্য পার্টির সমস্ত প্রতিনিধিরা এখানে উপস্থিত ছিলেন। এইসব বিষয় নিয়ে আজকে এখানে আলোচনা। আজকের তারিখে পরিস্থিতি কি সেই বিষয়ে ওনাদেরকে প্রথমে আমি অবগত করেছি। আমি ওনাদেরকে ধন্যবাদ দিয়েছি যে গতকালই আমরা নোটিশ করেছি, কিন্তু সবাই, এমন কোনো পার্টি নেই, অন্য সব পার্টি প্রতিনিধিরা এখানে এসেছেন। ওনাদের ওনারা ওনাদের মূল্যবান পরামর্শ আমাদের দিয়েছেন। ওনারা বলেছেন যে এইরকম ক্রাইসিস পিরিয়ডে আমরা সবাই এক হয়ে আমরা কাজ করব। এর জন্য আমি ত্রিপুরা সরকারের তরফ থেকে ওনাদেরকে ধন্যবাদ দিয়েছি এবং আগামী দিনে ওনারা বলেছেন যে এই ধরনের যদি অল পার্টি মিটিং আরো সাব ডিভিশনাল লেভেলেও যদি সেটা করা যায় তাহলে আরো ভালো হবে। ওনারা অনেক সাজেশন আমাদের দিয়েছেন এবং সবকটা সাজেশন আমি দেখলাম যে প্রকৃত অর্থেই খুব ভালো।